সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, আমার ফাইভ এস টিভির পক্ষ থেকে আজকে যে সকল ভাই ও বোনেরা ড্রাগন ফল গাছ এখনও দেখেন নাই তাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি। দর্শকবিন্দু দেখেন, এই ড্রাগন ফল গাছে ড্রাগন ফল ধরেছে, অনেক ফুলও এসেছে, অনেক ফলও ধরেছে। এই ড্রাগন ফল গাছ বাড়ির বসত বাড়ির আঙ্গিনায় বা বাড়ির ছাদে এই গাছ লাগানো যায়। অনেক ভাই ও বোনেরাই তো জানেন এই ফল গাছ, এই ড্রাগন ফল অনেক উপকার। যে সকল ভাই বোনদের শরীরে রক্ত স্বল্পতা আছে তারা যদি নিয়মিতভাবে এই ড্রাগন ফল খায় তাহলে তাদের শরীরে রক্ত স্বল্পতা দূর হয়ে যায়। দর্শকবিন্দু দেখেন, অনেক ড্রাগন ফলই পেকে গেছে। এখন এই ফলগুলো সংরক্ষণ করা যাবে। আমার ফাইভ এস টিভিতে দেখেন।